Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো সকালের সমস্ত কাজকর্ম করে আমি এখানে স্নান করে একদম চলে এসেছি। আর এখানে দেখো আমি পুজো দিয়েছি, তো পুজো দিয়েছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো কাজ বাজ করেছিলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সকালের কাজ। তো এখন পুজো দিয়েছি, তো সেটাই একটু ভাবলাম তোমাদেরকে একটু দেখায়। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমি কিন্তু এখানে সকালের খাবারটা বানাবো। তো দেখো সকালের খাবার বানাতে আমি চলে এসেছি। এখানে দেখো আমি রুটিটা বানাচ্ছি আর একটা সবজির তরকারি বানিয়েছিলাম, পাঁচ রকম মানে অনেকগুলো সবজি দিয়ে আমি একটা তরকারি বানিয়েছিলাম। তো সেটাই তো সকালে সেটাই কিন্তু খাবো, রুটি আর সবজির তরকারি। তো সবজির তরকারি ভিডিওটা তোমাদেরকে দেখানো হয়নি। এখানে দেখো রুটিটা আমি নিয়ে নিয়েছি। তো সকালে খাওয়া দাওয়া করে নেবো। সকালে খাওয়া দাওয়া করে নিয়ে এখানে আমি দুপুরে রান্না করব। তো দুপুরে দেখো কী রান্না করছি, এখানে কিন্তু বিরিয়ানি বানাচ্ছি আমি। আর বিরিয়ানি কিন্তু কিন্তু বানানো হয়ে গেছে, তো সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখানে দেখো খাবারটা আমি বেড়ে নিয়েছি। এখানে দেখো আমি আর ছেলে কিন্তু এখন খাবো, তো তার জন্য দেখো এখানে খাবারটা নিয়ে নিয়েছি। তো আজকে দুপুরে বিরিয়ানি বানিয়েছি, সেটাই এখন খাবো। আর আজকে হচ্ছে আমি সন্ধ্যাবেলাতে যাব রাসের মেলা দেখতে। আমাদের এখানে রাসের মেলা কেমন হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো আর খাওয়া দাওয়ার পর আর তোমাদের সামনে আসেনি, একবার রেডি হয়ে চলে এসেছি। এখানে দেখো রেডি হয়ে গেছি। তো আমাদের রাসের মেলাটা কেমন হয় সেটা তোমাদেরকে দেখাবো। তো বাড়ির সবাই মিলে গেছিলাম, আমার ছেলে কিন্তু যায়নি। তো তার জন্য দেখো ছেলের জন্য এখন এখানে আমি ম্যাগিটা বানিয়ে দিয়ে গেছি, ও সন্ধ্যাবেলাতে খাবে তার জন্য। আর দেখো এখানে কিন্তু আমি বেরিয়ে গেছি মেলা দেখতে যাওয়ার জন্য। দেখো এটা আমাদের রাস্তা, তো এখান থেকে ভিডিওটা শুরু করলাম। আর দেখো এখন চলে এসেছে। আর দেখো এখানে ঠাকুরটা কত সুন্দর বানিয়েছে, দেখো আমাদের এখানে ঠাকুরটা কত সুন্দর হয়েছে, দেখছো খুব সুন্দর করেছে এখানে ঠাকুরটা। দেখো দেখো কত সুন্দর লাগছে। আর এবছর হচ্ছে দ্বিতীয় বছর কিন্তু আমাদের এটা এর রাসের মেলাটা হচ্ছে। আগের বছর আমি তখন ছিলাম না, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এবছর দেখো মেলা দেখতে গেছি। আর এখানে দেখো কী কী করেছে সেগুলোই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। এখানে দেখো কত সুন্দর করে ঠাকুরগুলো দিয়ে সাজিয়েছে। আর আমাদের এখানে কিন্তু সাত দিন ধরে এই মেলাটা চলবে।
এখানে দেখো এক এক রকমভাবে ঠাকুরগুলোকে সাজানো আছে, দেখো কত সুন্দর দেখতে লাগছে। তাই ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো দেখো তোমরাও। আর এরপর দেখো এখানে মেলাটা দেখো এখানে কেমন, এদিকে চারিদিকে দেখো সব দোকানগুলো বসেছে। আর এখানে দেখো আমার যা, আর এখানে আমার ননদরা আছে। আর দেখো মেলার চারিপাশটা এরকম। এটা হচ্ছে আমাদের নিউ টাউনের মেলা। আর এখানে দেখো আমি। আর এরপর কিন্তু এখানে আমরা সবাই এখানে ঠাকুরের প্রসাদ খাবো। দেখো এখানে খিচুড়ি ভোগ দিয়েছিল, তো সেটাই সবাই খেয়েছিলাম। তারপর কিন্তু এখানে ফুচকা খেতে চলে এসেছি, আর এখন ফুচকা খাবো। তারপর বাড়ি চলে এসেছিলাম, আর বাড়ি এসে আবারও দেখো এখানে বিরিয়ানি খাচ্ছি। তো এরপর দেখো ভিডিওটা আমি শেষ করতে চলে আসবো। তো রাতের খাওয়া দাওয়া কিন্তু এই বিরিয়ানি, সারাদিন শুধু বিরিয়ানি খেয়েছি। আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে শুভরাত্রি।